কেএফসিগুলো সবাই খাইতে আসে। এখানকার কেএফসিগুলো অনেক টেস্ট, মজার খাবার। দেখেন সবাই কিন্তু খাইতেছে। এখন তো কম, মানুষ কম এখন। এখানে সবাই খাইতেছে। খাওয়ার পাল্লা। সত্যি এখানকার ইয়াগুলো অনেক টেস্ট, মজার খাবার কেএফসিগুলো। কেএফসিগুলো খাইতে অনেক টেস্ট, অনেক টেস্ট করে খায় এরা। আমরাও খাই মাঝে মাঝে, আমরা যে খাই না এমন কোনো কথা নাই। আর একটা কি, বাঙালিরা তো খাইলে মোটা হয়ে যায়, এই জন্য বেশি তেলের জিনিস খাওয়া ঠিক না। মাসে আগে আমি দুইবার খাই, এক দুইবার খাই মাসে, বেশি খাই না। ভাজা পোড়া জিনিস তো, এই কারণে। এই সাইডটা দেখলে দেখেন দেখার মতন। এটা বিকালে সকালে বেশি অংশই ছুটির দিনে ফ্যামিলিরা এখানে বাচ্চাদেরকে নিয়ে আসে, বাচ্চাদেরকে নিয়ে আসে এখানে। বাচ্চাদেরকে রাইখেও আবার এরা চলে যায়। তো বাচ্চারা ভিতরে খেলার জায়গা আছে, ভিতরেও জায়গা আছে খেলার। ওইখানে এদেরকে পাহারা দিতে আবার একজন লাগে, বাচ্চাদেরকে নিয়ে তো চলে গেলে তো আবার এক সমস্যা আছে। মানে আরবিয়ানের বাচ্চারা যদি চলে যায় গা, তাহলে তো একটা সমস্যা। দেখেন এখানেও চারটা খেলার গাড়ি আছে, তবে এটা আজকে বন্ধ রয়েছে, এটা আজকে বন্ধ রয়েছে। এখান দিয়ে এসে শ্রীলঙ্কা ফুড, এখান দিয়ে হইলো চিকেন, ওই জায়গা দিয়ে আছে থাই ফুড। চলছে, মোটামুটি চলতেছে। ভিডিও বানানো মন চায়, কিন্তু বানাইতে পারি না, ওরকম করে ভিডিও বানাইতে পারি না। সারাক্ষণ ডিউটি ডিউটি ডিউটি, কবে যে এই ডিউটি শেষ হবে তা বইলা বুঝাইতে পারবো না। এখানে আবার বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদেরকে এটার ভিতরে বসে খানা খাওয়ায়, কোনো কত ফেয়ার মহব্বত সে খানা খাওয়ায়।
আপনারা তো আবার বলবেন যে আমরা কি জীবনে দেখি নাই, সবাই দেখছে। এখন আমি এখানে ভিডিও বানাইতেছি, তাই সবাইকে দেখাইতেছি, এই আর কিছু না। মানে সবাই দেখছে, সবাই জানে, সবাই খাইছে, এখানে দেখানোর মতন কিছু নাই। যা দেখানোর মতো আবার নিচে আবার মার্কেট আছে, এখানে আবার যাইতে পারবো না মোবাইল নিয়ে। ওই সাইডে আবার পিজার দোকান আছে, এখন কাস্টমার আছে তো মনে করবে যে এদেরকে ভিডিও করতেছি, এই কারণে। খাবার রেডি হয় নাই? হয় নাই?
Yes, ma'am. One minute, ma'am.
ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।